নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখুন মহারানীতে কত সুন্দর ফুল ফুটেছে, সত্যি অসাধারণ একটি ভ্যারাইটি। আবার দেখুন নতুন নতুন ডালে কিন্তু ফুল আসতে আরম্ভ করেছে। এইগুলো কিন্তু কিছুদিন পরে ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে যাবে। কিভাবে পরিচর্যা করতে হয় তার ভিডিও কিন্তু চ্যানেলে দেয়া আছে, একটু খুঁজে দেখে নেবেন। আমার সামনে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো ক্রিস্টিনা, খুবই সুন্দর একটি ভ্যারাইটি। এটাও দেখুন গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। এটাও খুব সুন্দর একটি ভ্যারাইটি। এটার নামটা আমি সঠিক জানি না। এটাও খুব সুন্দর ফুল হয়, এখনও পর্যন্ত সেই রকম ফুল পাইনি। এই যে কুড়ি আসতে আরম্ভ করেছে, কিছুদিন পরে এটাও ফুলে ফুলে ভরে উঠবে। এটাও দেখুন একটা খুব পপুলার ভ্যারাইটি, এটার নামও আমার খেয়াল নেই, এটাও খুব সুন্দর। আর কিছু মাল্টি গ্রাফটিংয়ের বোগেনভিলিয়া এখানে রয়েছে। দেখুন একটা গাছে কত রকমের ফুল ফুটে রয়েছে, এইগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।